তার সঙ্গে সঙ্গে তিনটা জিনিসের অনুসরণ করে। কয়টা জিনিসের? তিনটা জিনিসের অনুসরণ করে। ইয়াতবাউল মাইয়িতা সালাসা, আমি যখন মারা যাই আমার মৃত্যুর সঙ্গে সঙ্গে তিনটা জিনিস যাবে। আহলুহু ও মালুহু ও আমালু, আমার পরিবার যাবে, আমার মাল যাবে, আর আমার যাবে আমল। ফায়ারজু ইসনান, দুটা জিনিস ফিরে আসবে, আহলুহু ও মালুহু, ওয়াবকা মাহু ওয়াহেদ, আর আমার সঙ্গে শুধু একটি জিনিস থাকবে, ওয়াবকা আমালু, তার শুধু আমল থাকবে। তাহলে মানুষ যখন মারা যায় বাস্তবে তিনটা জিনিস অনুসরণ করে, ছেলে যায়, মেয়ে যায়, আত্মীয় স্বজন যায়, বন্ধু বান্ধব যায়। তাহলে আহলুহু ও মালুহু, মাল যায় কি? মাল অনেক সময় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বলেছে ওই সময় মালের মধ্যে ছিল মানুষের দাস দাসী, কারণ ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় মালের মধ্যে মানুষের ছিলই এটা দাস দাসী, এটা ছিল মানুষের সম্পদ। আর অনেক সময় জমি যায়, জমিনের কাগজপত্র কিন্তু যায় মৃত্যুর সঙ্গে সঙ্গে, যায় না? জমিনের কাগজপত্রও যায়। কিভাবে যায় দেখেন, অনেক সময় বলে তোরা এখনই মারামারি কামড়া কামড়ি শুরু করে দিয়েছিস, বাবা এখন পর্যন্ত দাফন হলো না, মা এখন পর্যন্ত দাফন হলো না, আরে বাবা বাবা মা দাফন করতে দেই, তারপরে তোমরা জায়গা জমি ভাগ করিস, বলে না? তো এটা উদ্দেশ্য কি? অর্থাৎ এই যে জায়গা সম্পদ, আব্বা এখনও কবরে দাফন হয়নি, মা এখনও কবরে দাফন হয়নি, মৃত্যু ব্যক্তি এখনও কবরে দাফন হয়নি, তারপরে কিন্তু আব্বার সঙ্গে আম্মার সঙ্গে মৃত ব্যক্তির সঙ্গে ওই তার যে ধন সম্পদ কিন্তু নিসবত করছে তার সঙ্গে, ঠিক না? তখনই কিন্তু তার সম্পদ। এটা কিন্তু বাস্তব, এটা কিন্তু মানুষের আদাত অভ্যাস যে তারা বাবা এখনও মারা গেল, এখনও মারা গেল, এখনও তার কবরটা দাফন হলো না, এখনও তার কবরটা নিল, তোরা এখনই জায়গা জমি নিয়ে মারামারি করে দিয়েছিস, আগে কবরটা দাফন করি তারপরে তোমরা জায়গা জমি ভাগ করিস। তারে নিসবত করছে কার সঙ্গে? আব্বার সঙ্গে, আম্মার সঙ্গে, অথবা মৃত ব্যক্তির সঙ্গে। তাহলে এটাও কিন্তু তার সম্পদ, অথবা দাস দাসী যদি থাকে সেটাও তার সম্পদ। টাকা পয়সা অনেক সময় অনেকের সঙ্গে থাকে, মানুষ যখন মারা যায় অনেক সময় দেখবেন যে টাকা পয়সাও থাকে। আমাদের সভাপতি এখানে মারা গিয়েছেন রহমাহুল্লাহ, তিনি যখন মারা গেছেন তার পকেটে কিন্তু টাকা পয়সা ছিল। তার একটা অভ্যাস ছিল যে আমি ঘর থেকে বাইরে হই, আমি টাকা পাই আর না পাই, অন্তত আমার ভাড়াটি আমি পকেটে নিয়ে বাইরে, তাহলে এটা কিন্তু তার সম্পদ। তাহলে আহলুহু ও মালুহু ও আমালু, তিনটা জিনিস যায়, একটা হচ্ছে কিন্তু তার আমল। তাহলে ফায়ারজু ইতনান, দুইটা জিনিস ফিরে আসে, দুইটা জিনিস ফিরে আসে। কি ফিরে আসে? আহলুহু, পরিবার ফিরে আসে। এই একদিন, দুই দিন, তিন দিন, চার দিন কাঁদবে, এক সপ্তাহ কাঁদবে, হয়তোবা তারা ছেলে সন্তান যতদিন বেঁচে আছে ততদিন কাঁদবে, নাতি পুতি মনে থাকলে মনে থাকবে, তারপর আর মনে থাকে না, শেষ। তাহলে তার পরিবার ফিরে আসে। আর তার ধন সম্পদ দাস দাসী থাকে, তাহলে সেই দাস দাসীগুলো কয়েকদিন পরে আজাদ হয়ে যায়, সন্তানরা বিক্রি করে দেয়, অথবা যদি যা কাগজ জায়গা থাকে অথবা দলিল থাকে, এগুলো কিন্তু সন্তানরা কয়েকদিন পরে বিক্রি করে দেয়। ওয়াবকা আমালু, ওয়াবকা আমালু, তার আমল শুধু তার কবরে যায়, তার সঙ্গে থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস।
যে মানুষ মারা গেলে এই তিনটা জিনিসই তার সঙ্গে যায়, কিন্তু ওয়াবকা আমালু, তার আমল শুধু যায়। তাহলে আমি যদি আমার আমল, নিজের আমল ঠিক রাখতে পারি, নিজে ভালো কর্ম করে যাই, যাওয়ার পরে একজন ব্যক্তি নিশ্চিত যে আমি যা করেছি, আমি সুন্নত মোতাবেক আমল করেছি, আমি যা করেছি আমার কবরের মধ্যে অবশ্যই সেগুলো পুষবে, এবং সে ব্যক্তি নিশ্চিত হয়ে গেল যে আমার কবরের মধ্যে এগুলো পুষবেই। এবং কেরাম, তো মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়। এই জন্য তার নিজে নিজেকে আমলগুলো পৌঁছাইতে হবে। মানুষ মারা গেলে একজন ব্যক্তি দুনিয়াতে জীবিত ছিল, দুনিয়ার আমলও বন্ধ হয়ে যায় আর তার দিনের আমলও বন্ধ হয়ে যায়। একজন ব্যক্তি দুনিয়াতে কাজ করতো একটা কোম্পানিতে, মরে যাওয়ার পরে কাজ করতে পারবে? কাজ করতে পারবে, বন্ধ। সে দিন সালাত আদায় করতো, সালাত আদায় করতে পারবে না, সালাত আদায় করতে পারবে না, বন্ধ। সিয়াম রাখতো, সিয়াম রাখতে পারবে না, বন্ধ। তাহলে মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায়, কেটে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসান, মানুষ যখন মারা যায়, ইন কাতা আমালুহু আনহু, তার সকল আমল কেটে যায়, বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তবে তিনটি রাস্তা চালু থাকে, তিনটি রাস্তা চালু থাকে, কিন্তু সেই তিনটি রাস্তা কখনো থাকতেও পারে, কখনো বন্ধ হয়ে যেতে পারে। এই জন্যে আমি মরে যাওয়ার পরে আমাকে দান করে যেতে হবে আগে, আমি চলে যাওয়ার আগে আমাকে সাদাকা করে যেতে হবে, আমি চলে যাওয়ার আগে আমাকে যা মসজিদ তৈরি করতে হবে, মাদ্রাসা তৈরি করতে হবে, আমার ছেলে মেয়ে মানুষ বানাইতে হবে, আমি সালাত আদায় করতে হবে। মৃত্যুর পরে যদি ছেলে মেয়ে করতেও পারে, নাও করতে পারে, মৃত্যুর পরে কোনো গ্যারান্টি নেই। কিন্তু মানুষ আজকাল ওই চিন্তাটা করে না। মানুষ চিন্তা করে আমি যদি মরে যাই, হাই হায় আমি ছেলেটাকে ডাক্তার বানাইতে পারলাম না। অনেকে বলে যে আলহামদুলিল্লাহ আমি মইরা ভাই এখন শান্তি। কী করছেন? কয় ভাই আমি দুইটা ছেলের ইঞ্জিনিয়ার বানাইছি, তিনটা মায়ের বিয়ে দিছি। বিশ্বাস যদি যান মায়াগুলো অনেক মানুষ জানো মানুষ করছেন, মায়াগুলো এখনও সালোয়ার কামিজ পরে হাঁটে, মেয়েগুলো এখনও বেহিয়াপনা হাঁটে, ছেলেগুলো এখন রাস্তায় বসে সিগারেট খায়। তারা এখনও মনে করলেন যে ওই সুদের টাকা দিয়ে চলে, তারা সরকারি চাকরি পেয়েছে। এটা কি আমল করেছে? না, এটা আমল না। তো এই জন্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সকল আমল বন্ধ হয়ে যায় এবং তার আমল কেটে যায়। ইল্লা মিন সালাসা, তিনটি আমল তার বাকি থাকে। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। তাহলে এক নম্বর আমল হচ্ছে সাদাকায়ে জারিয়া। যদি সাদাকায়ে জারিয়া করে যেতে পারি, এই তিনটি আমল শুধু রাস্তা বাকি আছে। মানুষ মরে যাওয়ার পরে এই তিনটি আমল ব্যতীত আর কোনো আমল নেই। আর ভাই তিনটি আমল হতেও পারে, নাও হতে পারে। এই জন্য আমার আপনার প্রত্যেকের মৃত্যুর আগে আমাকে আমল করে যেতে হবে, আমার যাকাত আদায় করতে হবে, আমাকে তাওহীদের উপরে আমল করতে হবে, আমাকে সুন্নাহর উপরে আমল করতে হবে, আমাকে যা আমল করতে ছেলে মেয়েদেরকে আগেই মানুষ বানাইতে হবে, আমি যা আমল আগে আমাকে সালাত আদায় করতে হবে, আগে আগে আমাকে সাদাকা করতে হবে, আমাকে নেক আমল করতে হবে, আমাকে আত্মীয়তার সাথে সুসম্পর্ক রাখতে হবে, আমি যা আল্লাহর কাছে দোয়া করতে পারি আমি আগেই করে যেতে হবে, আমাকে আগেই উমরা করতে হবে, আমাকে আগেই হজ করতে হবে, আমাকে যত নেকির কাজ আছে ফাস্তাবিকুল খাইরাত, অনেকগুলো কল্যাণ আগে থেকেই করে যেতে হবে, ঠিক না? যদি আগে করে যেতে পারি তাহলে আমি নিশ্চিত, আমি গ্যারান্টি যে আমার ছেলে মেয়ে করলে করলো, না করলে নাই, আমি নিশ্চিত গ্যারান্টি যে আমার আমলগুলো অন্তত কবরে পৌঁছবে। আপনি নিজে শান্তি পাইলেন, ঠিক না বেঠিক? আপনি নিজে অন্তত শান্তি পাইলেন। তাহলে তিনটা রাস্তা আছে। এক নম্বর রাস্তা হচ্ছে সাদাকায়ে জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, সাদাকায়ে জারিয়া। এখানে কিন্তু একটা শব্দ সাদাকায়ে জারিয়া করতে হবে, সাধারণ সাদাকা করলে হবে না। সাদাকায়ে জারিয়া, জারিয়া মানে এমন সাদাকা করে গেলেন যেগুলো আপনি মরে যাওয়ার পরেও এগুলো আমল হইতেই থাকবে। আবার সাদাকা দুই প্রকার। আমি একজনকে সাদাকা দিলাম, কিছু মানুষ।